বলতে বলতে রোজার ঈদ গিয়ে কোরবানির ঈদ চলে আসলো। একটা সময় ছিল এই ঈদের সময় নিজেকে নিয়ে কত শত প্ল্যানিং, এখন আর নিজেকে নিয়ে প্ল্যানিং করি না। সত্যি কথা বলতে নিজেকে নিয়ে প্ল্যানিং করার তো সময়ই পাই না। একটা মেয়ে বিয়ের আগে থাকা একরকম, বিয়ের পরে হয় আরেক রকম। বিয়ের আগে স্বামী, সংসার, সন্তান এগুলো নিয়ে তার টেনশন থাকে না, নিজেকে ভাবার জন্য অফুরন্ত সময় থাকতো, যার কারণে নিজেকে নিয়ে ভাবা হইতো। কিন্তু একটা মেয়ে বিয়ের পর তার স্বামী, সংসার, সন্তান, শ্বশুর শাশুড়ি এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তখন একটাই চিন্তা থাকে, কি করলে স্বামীর মন রাখতে পারবে, কি করলে সন্তানকে খুশি রাখতে পারবে, কি করলে শ্বশুর শাশুড়ির মন পাবে, কি করলে ঘর সংসারটা সুন্দর করে সাজিয়ে তুলতে পারবে। সবার জন্য এত কিছু করার পর নিজের জন্য চিন্তা করার তো কোনো অবশিষ্ট সময়ই থাকে না। আপনারা তো অনেকেই জানেন আমার বিয়ের 13 বছর পার হয়ে যাওয়া সত্ত্বেও নিজের সংসার সাজানো শুরু করলাম মাত্র 1.5 বছর ধরে। 11.5 বছর আমার শ্বশুর শাশুড়ির সাথেই আমার কাটানো হয়েছে। বেশ কিছুদিন ধরে ভাবতেছিলাম আমার ঘরে কিছু পর্দা দরকার, কিন্তু পরিস্থিতির কারণে কেনা হয়ে উঠছিল না। আপনারা তো সবাই জানেন আমি একটু ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি। জমিটা কেনার পর একটু ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, তাই চাইলে হুটহাট করে কিছু কেনাকাটা করতে পারি না।
বেলভেটের ডাবল পাটের পর্দাগুলো আমার অনেক দিনের শখ ছিল, ভাবছিলাম আমি রোজার ঈদে কিনবো, কিন্তু পরিস্থিতির ফেরে আর কেনা হয়ে ওঠে নাই। তাই ভাবছিলাম বেলভেটের এই ডাবল পাটের পর্দাগুলো আমি কোরবানির ঈদের আগে কিনবো। আমি মানুষটা এত পরিমাণে ব্যস্ত থাকি যে 2-1 ঘন্টার জন্য বাহিরে যাব ওই সময়টুকু আমার হয়ে ওঠে না। তাই অনলাইন থেকে অনেক খোঁজাখুঁজির পরে THO market এই পেজ থেকে বেলভেটের ডাবল পাটের পর্দাগুলো অর্ডার করলাম। কারণ অনলাইনে যেরকম ভালো জিনিস আছে এমন কিন্তু খারাপ জিনিসেরও অভাব নেই। এর আগেও আমি অনলাইন থেকে অনেকবার প্রতারিত হয়েছি, যার কারণে আমি অনলাইনে একবার এক জিনিস দেখার পর আমি অর্ডার করি না। অনেকগুলা পেজ ঘাটাঘাটি করার পরে রিভিউ দেখে
যে পেজটা আমার ভালো মনে হয় ওই পেজটার থেকে আমি অর্ডার করি। যেমন THO market, এই পেজটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই পেজে অসংখ্য রিভিউ আছে। এই পেজে সবকিছু দেখে আমার মনে হয়েছে যে না, ভালো হবে প্রোডাক্টগুলা। বিশ্বাস করবেন না, হাতে পাওয়ার পর আমি এতটা খুশি হয়েছি, কারণ আমি যেরকম দেখছিলাম ঠিক ওই রকমই হাতে পাইছি। তাদের কথার কাজে একদম পুরোপুরি আমি মিল পাইছি।
আমি যখন তাদের কাছ থেকে অর্ডার করেছিলাম তখন আমার একটাই কমিটমেন্ট ছিল, আমার কাছ থেকে দরকার হলে 2 টাকা বেশি নেন, তারপরে যেন আমার প্রোডাক্টটা ভালো হয়। কারণ আমি এই পর্দাগুলা কিনবো 2 দিনের জন্য না। কষ্টের টাকা দিয়ে যখন প্রোডাক্ট কেনা হয় সেই প্রোডাক্ট যদি খারাপ হয় এর থেকে কষ্ট আর কিছু হয় বলে মনে হয় না। তারা আমাকে একটা কথাই বলছে, আগে আপনি প্রোডাক্ট হাতে নিয়ে দেখবেন, তারপর যদি ভালো না হয় রিটার্ন করবেন। সত্যি বলতে তাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাকে আর রিটার্ন করতে হয় না। তাদের প্রোডাক্টের মান কোয়ালিটি এত পরিমাণে ভালো ছিল, আমি অনেকটাই খুশি। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সস্তা খুঁজতে গিয়ে কখনো খারাপ জিনিসটা কিনবেন না। দরকার হয় 2 টাকা বেশি দিয়ে আপনি ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন। আমি নিজেও যেহেতু বিজনেস করি, আমি চেষ্টা করি কাস্টমার থেকে আমি 2 টাকা বেশি নিয়ে ভালো প্রোডাক্টটা দিব, কিন্তু 2 টাকা কম দিয়ে আমি তাদেরকে খারাপ প্রোডাক্টটা দিতে চাই না। 2 টাকা বেশি দিয়ে যদি ভালো একটা প্রোডাক্ট কেনা যায় তাহলে ওই কষ্টটা শরীরে লাগে না, কিন্তু 2 টাকা কম দিয়ে যদি খারাপ প্রোডাক্টটা কেনা হয় এর থেকে কষ্ট আর কোনো কিছু হয় না। আমি যেহেতু ভালো মন্দ সবকিছু আপনাদেরকে শেয়ার করি, তাই আপনাদেরকে আমি বলবো আপনারা যদি এই ভেলভেটের পর্দাগুলো কিনতে চান তাহলে THO market এই পেজ থেকে কিনতে পারেন একদম নির্দ্বিধায়। যেহেতু আমি কোনো প্রতারিত হই নাই, আপনারাও হবেন না। আর তাদের প্রোডাক্টের মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে তাদের পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। আমি আপনাদেরকে বারবার বলছি, 2 টাকা বেশি দিয়ে হলেও ভালো প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, তাহলে কি হবে জানেন, কিনেও মনে শান্তি পাবেন। তো আমার ঘরের পর্দাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে। পর্দাগুলো টানানোর পর ভাবতেছি চাদরটা যদি পর্দার কালারের হইতো তাহলে মনে হয় ঘরটা আমার আরো বেশি ফুইটা থাকতো। আপনারা কি বলেন? সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে পর্দাগুলা, তাই ভাবতেছি আমার অন্য দুই রুমের পর্দাগুলা কি কি কালার কিনবো, আপনারা একটু সিলেক্ট করে দিয়েন তো আমার বাকি দুই ঘরের পর্দাগুলো আমি কি কি কালার কিনবো। ভাবতেছি এই ঘরের জন্য পর্দার কালারের একটা চাদর কিনবো, কেমন হবে বলেন তো গাইস? ও আরেকটা বিশেষ কথা আপনাদেরকে শেয়ার করি, আপনারা যখন তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবেন এই লোগোটা দেখে তারপরে কিনবেন, কারণ আপনাদেরকে আমি বারবার সাবধান করে দিচ্ছি আপনারা যেন প্রতারিত না হন। কারণ আমি প্রতারিত হলে যতটুকু কষ্ট আমি পাবো, আপনারাও যদি প্রতারিত হন ঠিক ততটাই কষ্ট পাবেন, কারণ সবারই তো কষ্টের টাকা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।